দাও রাম, দাও চরণ দাও। আহারে, রামচন্দ্র গুরুদেবের দিকে তাকিয়ে বলছে, গুরুদেব আপনি কি বলছেন জানেন? আমার সাক্ষাৎ চরণ অনন্ত দেব সাক্ষাৎ সেবা করবার অধিকার পায় না। বৈকুণ্ঠের লক্ষ্মীশ্বরী কখনো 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 পায়, লক্ষ্মী বৈকুণ্ঠেশ্বরী লক্ষ্মী কখনো কখনো পায়। অনন্তদেব নিজের বিছানাটা করে দিয়েছে অনন্ত নাগ আমার চরণ পাবে বলে। কত আশা করে আমি যখন অনন্ত শয্যায় শয়ন করি, অনন্তদেব মনে করে এইবার প্রভুর চরণ আমার গায়ে লাগবে, কিন্তু কোত্থেকে লক্ষ্মী এসে চরণ দুটো নিজের কোলে তুলে নেয়। অনন্তদেব পায় না। যে চরণে শিব ঠাকুর পায় না, যে চরণ ব্রহ্মাণ্ডের ব্রহ্মলোকের ব্রহ্মা পায় না, সেই চরণ বলে রাম আমি জানি মুনিজন বন্দিত, যোগীজন পূজিত, ব্রহ্মা যারে ধ্যানে পায় না, শিব যারে জপে পায় না, অজ ভব শেষ সনকাদি বন্দিত যে চরণ, কত লক্ষ্মী যার চরণ প্রার্থনা করে, সেই চরণ তুমি দিতে সংকোচ করছো মাধব। তুমি একবার ভেবে দেখো তো, জলের থালাই করে জল নিয়ে এসে তোমার কাছে রেখেছে, তোমার চরণ ধুয়ে নদী পার করবে বলে। তুমি কি পারো ভক্তকে অধিকার না দিয়ে চলে যেতে?
আহা হরিবল।
এ কথা মুখে নয়, সবই হচ্ছে নয়ন ইশারায়। দাও রাম, চরণ দুটো সেবার অধিকারে দাও। হে রামচন্দ্র বস্ত্র উত্তোলন করে নিজের চরণ দুটো ধীরে ধীরে জলের থালার মধ্যে দিয়েছে। মাধব চরণের তলাটা হাত দিয়ে ঘষে ঘষে ধরছে, যেই চরণের তলায় হাত দিয়েছে দেহের মধ্যে একটা বিদ্যুতের ছটা, দেহের মধ্যে একটা আনন্দের প্রস্রবণ, দেহের মধ্যে একটা অমিয়ের স্বাদ। এ আমি কার চরণে হাত দিলাম? আমি অনেকের চরণে পেলাম, কিন্তু এ চরণে হাত দিয়ে আবার এমন হলো কেন?
ওহে দয়াময়, এ কি তোমার লীলা খেলা,
হরিবল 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 হরিবল।
বলো দয়াময়, ওগো করুণা
বলো কে দিয়েছে দয়াল তোমার
তোমার
ভক্ত সখানা?
বলো কে দিয়েছে দয়ালে তোমার ভক্ত সখা না।
তোমায় তাই দিয়েছে দয়াল হরি, ভক্ত সখানা।
তোমার তাই দিয়েছে দয়ালে হরি ভক্ত সখা না।
তুমি করুণাময়,
তুমি পাষাণ হতে আরো পাষাণ,
তুমি করুণাময় দয়াল হরি, করু
তুমি করুণাময় দয়াল হরি,
ওগো দুর্বা দল শ্যাম, ভক্ত সখা নাম বলো তাই দিয়েছে
ভক্ত সখা না। বলো কে দিয়েছে দয়াল তোমার ভক্ত সখা না। ও গো করুণাময়,
নিতাই গৌর হরিবল হরিবল।
ও গো দয়াময়,
হে ভক্তমণ্ডলী, মা গো, পায়ের তলাটা যখন ঘষে ঘষে ঘুরছে না, যেন আনন্দের প্রস্রবণে ভেসে যাচ্ছে, যেন অমৃতের সমুদ্রে ভেসে যাচ্ছে মাধব। আহা, চরণ তলা তো ধুইল গো, সুন্দর করে চরণ তলা ধুয়ে দিয়েছি, মনের আনন্দে চরণ তলা ধুয়ে দিয়েছি। কিন্তু জানেন ভক্তমণ্ডলী, ওমা, হে ভক্তমণ্ডলী, আচ্ছা প্রভু রামের চরণতলায় যে ধুলো ছিল মা, এইবার ধুলোটা কোথায় এসেছে? জলের থালার মধ্যে। নিজের বস্ত্রের অঞ্চল দিয়ে পায়ের তলাটা ভালো করে মুছে দিয়েছি, কত আদর করে যত্ন করে। রামচন্দ্র মনে মনে করছে, একটা নদীর মাঝি যে আমায় চেনে না, জানে না, আমার পরিচয় জানে না, তার অন্তরে এত প্রেম, এত ভালোবাসে আমার।
হরি বল হরি বল।
কোনোদিন তো আমার পরিচয় জানে না, এখনো আমি কি জানি না, তাহলে জানলে তো পাগল হয়ে যাবে।
হুম, মুছে দিয়েছে। মুছে দেবার পরে বলছে, খোকা তুমি একটু বসো, আমি জলটার একটা ব্যবস্থা করে আসি। কি ব্যবস্থা করবে মা? জলটা ফেলে দিতে হবে অন্যত্র, যেহেতু ধুয়ে নিয়েছি। হায় রে ভক্তমণ্ডলী মা, এবার কি করেছি জানেন? ওই থালার জলটা এইবার ওই ফেলে দিতে হবে, তা না হলে চরণ নৌকোয় তো তুলবে না, মেয়ে হয়ে যাবে। এইবার একটা দুর্ঘটনা ঘটল, আপনারা একটুখানি মনোনিবেশ করে শুনুন কি দুর্ঘটনা ঘটেছে জানেন মা? ওহ, সিদ্ধান্ত নিচ্ছে জলটা আমি নদীর জলের মধ্যেই ফেলে দিই, নদীর জলে ফেলে দিলে জলে মিশে যাবে। নদীর জলের কাছে জলটা ফেলবে বলে থালাটা নদীর কাছে নিয়ে গিয়ে থমকে দাঁড়িয়ে গেছে। না না না, এই জল তো নদীর জলে ফেলা যাবে না, কারণ এই জলের মধ্যে রয়েছে ওই ছেলের পায়ের ধুলো। ওই দাদু বলেছে এই ধুলোর যত দোষ। আচ্ছা, এই জল যদি আমি নদীর জলের মধ্যে ফেলি, তাহলে এই নদীর জলে কত জলজ প্রাণী আছে, মাছ কাঁকড়া, কত শামুক ঝিনুক, কত কিছু রয়েছে। আর এই ধুলা যদি জলের সঙ্গে মিশে তাদের গায়ে যায়, তারা যদি মেয়ে ছেলে হয়ে যায়, না এই ভুল আমি করবো না, নদীর জলে ফেললে আমার বিপদ বাড়বে। তাহলে কি করব? নদীর জলে ফেলবো না, আমি এক কাজ করি, নদীর চরে ফেলে দিই। বলে ওই জলের কাছ থেকে থালাটা সরে নদীর চরে ঘাসের মধ্যে জঙ্গলের মধ্যে ফেলবো বলে যেই থালাটা নিয়ে গেল, থমকে দাঁড়িয়ে পড়েছে। ফেলা গেল না। কেন গেল না? এই ঘাসের মধ্যে কত ছোট ছোট প্রাণী আছে, পিপিলিকা আছে, কত ছোট ছোট প্রাণী ঘাসের মধ্যে থাকে। আর এই জল যদি ওদের গায়ে লাগে, এই জলের মধ্যে রয়েছে কালো ছেলের চরণ ধুলি, আর এই ধুলো লেগে ওই ছোট ছোট প্রাণী যদি সব মেয়ে হয়ে যায়, ওরা যদি ঝাঁকে ঝাঁকে আমার পিছনে আয়, তাহলে আমি জল ফেলবো কোথায়? জলে ফেলা যাবে না, ডাঙাতেও ফেলা যাবে না। তখন কালো ছেলেটার দিকে তাকিয়ে মনে মনে করছে, খোকা আমি তো ভুল করে ফেলেছি, চরণ না ধুয়েই তো ভালো করেছিলাম, চরণ ধুয়ে তো ধুলো নিয়ে নিয়েছি, এবার আমি তো ফেলবার জায়গা পাচ্ছি না, জল আমি ফেলবো কোথায়?
আহা
গুরুদেব বিশ্বামিত্রের দিকে তাকিয়ে বলছেন, গুরুদেব দাদু আপনার কথা মতো আমি যে কাজটা করেছি মনে হয় কাজটা ভুল করেছি। কেন মাধব কি করেছ? বলে আমি যে পা ধুইলাম, পায়ের থালার জলের মধ্যে তো কালো ছেলের পায়ের ধুলো, এই জল আমি জলে ফেললেও বিপদ, ডাঙায় ফেললেও বিপদ। এবার আপনি আমায় বলে দিন এই জল এখন আমি কি করব?
আহারে, রামচন্দ্র গুরুদেবের দিকে তাকাচ্ছেন যে দেখি গুরুদেব কি বলে দেয়। গুরুদেব বিশ্বামিত্র মুনি বলছেন, মাধব, জল তুমি আর কি করবে, ধুয়েই যখন ফেলেছ জল তো আর ওই চরণে ফেরত দিতে পারবে না, ধুয়ে তো ফেলেইছ। এবার এক কাজ করো, দেখো চোখ বন্ধ করে কাক দেখবে খাবার গুঁজে রাখে খড়গাদার মধ্যে, ও নিজে জানে না যে সবাই দেখছে। তুমি এক কাজ করো, ওই জন্য গুরু আদেশ লাগে, গুরুদেবের কৃপা লাগে। দূর থেকে গুরুদেব বিশ্বামিত্র বলছে, তুমি এক কাজ করো বাবা, আমি যতদূর জানি আমি তোমায় ভুল পথে পরিচালিত করবো না, তোমায় সঠিক পথেই পাঠাবো। তুমি এক কাজ করো, চোখ দুটো বন্ধ করে জলের থালাটা নিয়ে মাথার ওপরে ছুঁড়ে দাও, ও জল যেখানে পড়ে পড়বে, এখানে তোমার কোনো দোষ হবে না। বলে দাদু দোষ হবে না তো? বলে না না, আমি বলছি দাদু, ওই জল যেখানে পড়বে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে তুমি আমায় ঠেকাবে তো? আমি আছি, আমি তোমায় রক্ষা করব। আমি যেটা বলি করো, চোখ দুটো বন্ধ করে শুধু মাথার ওপরে থালাটা উপর দিকে ছুঁড়ে দাও, যেখানে যাই যাবে, তোমার কোনো দোষ হবে না। মাগো, গুরুদেব বিশ্বামিত্র মনের কথা মতো চোখটা বন্ধ করে জলের থালাটা মাথার উপরে তুলেছে, ওদিকে ছুঁড়ে ফেলে দেবে, যেখানে যাই যাবে। যেই বাইরের চোখ বন্ধ হলো, অন্তর্দৃষ্টিটা খুলে গেল, জ্ঞান নয়নটা খুলে গেল। জলের থালা তখনও ছুঁড়ে দেয়নি, মাথার উপরে ধরেছে, ছুঁড়ে দেবে। কি ঘটনা ঘটেছে জানেন? মাধব চোখ বন্ধ করে দেখছি ওপর থেকে দুটো দুটো করে কোটি কোটি জোড়া হাত নেমে আসছে, এমনি করে দুটো করে হাত, এমনি করে দুটো করে হাত নেমে এসে বলছে, মাধব ওই জল তুমি ফেলে দিও না, ওই জল তুমি ফেলো না মাধব, ওই জল তুমি আমাদের দাও, আমাদের দাও।
হরি বল
ওই জল তুমি ফেলো না, ওই জল আমাদের দাও। আমরা শুধু এক জন্ম নয়, দু জন্ম নয়, জন্ম জন্মান্তর ব্রহ্মলোকের ব্রহ্মা, স্বর্গের দেবতারা, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যত দেবদেবী, তারা দুটো করে হাত বাড়িয়ে নেমে আসছে, মাধব ওই জল তুমি ফেলে দিও না, ওই জল আমাদের দাও, আমরা বসে আছি ওই যে ভগবান রামের চরণ ধোয়া জল। দেখেছেন গুরুদেবের কৃপা হলে কি হয়? এখনো তো উনি গুরুদেব হননি, ওনাকে চেনেও না, ওনার মহিমা জানে না। তেত্রিশ কোটি দেবদেবীকে দর্শন করলেন মাধব। দর্শন করবার পরে অত সব দৈবমূর্তি লোক, নানা অলঙ্কারে ভূষিতা লোকজন, তারা আসছে দুটো করে হাত পেতে কাঙালের মতো ওই চরণ ধোয়া জল চাইতে। তাহলে জলটা নিশ্চয়ই অনেক দামি জল।
হরি বল।
চোখ খুলেছে, ওপরের জলের থালা নিচে নামিয়ে এনেছে, এনে চোখ খুলে মৃদু হেসে বলছে, গুরুদেব, কালো ছেলেটার মহিমা কিছুক্ষণ আগে পর্যন্ত আমি বুঝতে পারিনি, এখনো বুঝলাম। গুরুদেব বিশ্বামিত্র মুনি বলছে, কি বুঝলে মাধব? বলল, দাদু, যার চরণ ধৌত করা জল ওই দিব্যমূর্তি লোকজন চাই দুটো করে হাত বাড়িয়ে পাগলের মতো নেমে আসে, সে তো সাধারণ মানুষ নয়।
আহা হরি বল হরি।
খোকা, তুমি আমার কাছে লুকোচ্ছ, আমার কাছে গোপন করছো, তোমার মহিমা তুমি আমাকে জানতে দিচ্ছ না, আমার কাছে নিজেকে লুকিয়ে রাখছো। তুমি লুকিয়ে রাখলে কি হবে, আমি সব জানতে পেরেছি, ওপর থেকে আমায় জানিয়ে দিয়েছে।
আহা
তা আমি মূর্খ, আমি অজ্ঞানী। মূর্খ বলে আমি এতটাই মূর্খ নই যে এই চরণ ধৌত করা জলটা আমি ওদের দেব। দয়াময়, কৃপা করে যখন এসেছ, চরণ ধৌত করার সুযোগ দিয়েছ, জলটা এখনো থালার মধ্যে আছে, এ জল আমি কাউকে দেব না, এ জল আমি শিরে ধারণ করে তোমার চরণামৃত আমি এই জল পান করে নিলাম।
আহা
সেই জলের থালা মুখে ধরে ঢক ঢক করে প্রভু রামের চরণ ধৌত করা জলটা পান করে নিল।
আহা
নিজের বস্ত্র দিয়ে চরণের তলা, আহা, থালার তলায় যে তলা নিয়ে আছে ধুলোটা, ওটা মুছে রাখলো। গুরুদেব বলছে, মাধব, তুমি ওই থালার তলা নিয়ে মুছে রাখলে কেন? বলে, বাড়িতে আমার ঘরণী আছে, সে কিছু পাবে না তা হয় না।
আহা
আমি আমার আঁচলেই থালার তলাটা মুছে রাখলাম কেন জানো দাদু? আমার বাড়িতে গিয়ে আমার ঘরণীর তার মাথায় চরণ ধুলি বুলাইয়ে দিব।
তার মাথায় চরণ বুলায়ে দেব,
তার মাথায় চরণ ধুলি আমি বুলাইয়ে দিব।
তার মাথায় চরণে ধুলি আমি বুলায়ে দিব।
তাই চরণ
বড় ভাগ্য গুণে
গুণে
ধুলি পেয়েছি হে, তার মাথায় চরণ ধুলি।
চরণে ধুলি মাখায়ে দেব।
বড় ভাগ্য গুণে ধুলি পেয়েছি রে, চরণ ধুলি মাথায় বুলিয়ে দেব।
বড় ভাগ বড় ভাগ্য গুণে আমি পেয়েছি হে, তার মাথায় চরণ ধুলি বুলায়ে দেব।
বলে সে যে আমার সহধর্মিনী,
আহা সে যে আমার সহধর্মিনী,
বলে সে যে আহা
ওগো সে যে আমার সহধর্মিনী,
ওগো সে যে আমার সহধর্মিনী,
সে যে ধর্মের পথে পথের সহায়কারী, ওগো সে যে আমার সহধর্মিনী।
আহা সে যে ধর্মে
সে যে ধর্মের পথে সহায়কারী, সে যে আমার সহধর্মিনী।
মায়ের একটা কথা ভালো করে শুনুন, এটা মায়েদের জন্য শুধুমাত্র। দশ লাখ খরচ করে একটা ভালো ছেলেকে শুধু বিয়ে করলেই সহধর্মিনী হওয়া যায় না।
আহা
হুম, বউ হওয়া সহজ, স্ত্রী হওয়া সহজ, পত্নী হওয়া সহজ, সহধর্মিনী হওয়া বড় কঠিন।
হরিবল হরিবল
হুম, হরি বল। আপনারা এক কোটি টাকা খরচ করে বিয়ে করে আনতে পারেন, বিদেশ থেকে বিয়ে করে আনতে পারেন, বাড়িতে বউ আনতে কোনো সমস্যা নাই, স্ত্রী আনতে কোনো সমস্যা নাই, কিন্তু বাড়িতে একজন সহধর্মিণী আনায় খুব সমস্যা আছে। সহধর্মিণী কাকে বলে? স্বামীর ধর্মের পথের যিনি সহায়কারিণী তিনি হলেন সহধর্মিণী।
হরিবল হরিবল
হরিবল হরিবল।
হুম, দেখবেন যাদের ভক্ত পরিবার, তারা তো কারে ঠকিয়ে দশ টাকা উপার্জন করতে পারে না, তাদের তো মনে সেটা নাই।
হরিবল।
আমি অনেক পরিবার দেখেছি, স্বামী ভক্ত, ব্যবসায় এমন কিছু ইনকাম হয় না, কারোর ঠকাতে পারে না। আরে আমার এক ভক্ত বাবা দুশোটি টাকা আমার গোপালের সেবার জন্য দিয়েছে। দান অঙ্গীকার করেন, সেবা গ্রহণ করেন, নিজ গুণে কৃপা করেন। ও মা, মা গো, আরে কে এসেছে?
আহা গোপাল,
হরি বল। আহা, আমার আর এক ভক্ত বাবা একশোটি টাকা দিয়েছেন। আমার গোপাল এসেছে।
আহা হরিবল হরিবল, গোপাল এসেছে।
আহা, প্রিয়ম বাবা এসেছে। আসো বাবা আসো।
আহা
হরে কৃষ্ণ। যার জন্য এত বড় আয়োজন আমার শ্রদ্ধেয় দাদা করেছেন, যার উপলক্ষে ওর বড় দিদি যখন আসলো পৃথিবীতে, তার অন্নপ্রাশন আমি কীর্তন করেছি। সেদিনই দাদা দিদি বলেছিলেন, ঠাকুরকে জানাবেন যদি একটা পুত্র সন্তান হয় সেদিন আবার যেন হরিসভা করতে পারি।
হরি বল হরি বল।
আরে আমি মনে মনে আমার অন্তর্যামীকে বলেছিলাম, দয়াময় ভক্তের ইচ্ছা পূর্ণ করো। তার অন্নপ্রাশনের সময় আমাকে ইন্ডিয়াতে ফোন করে দাদা বলছেন, দাদা জানি না আপনার কথা ভগবান শুনেছে হয়তো, আমি একটু পুত্র সন্তান লাভ করেছি, তার অন্নপ্রাশনে আপনাকে গান গাইতে হবে।
আহা,
জানেন আমার ওই ডেটে একটা বায়না ছিল অলরেডি, নিয়েও ছিলাম, কথা হয়েছিল, সেই বায়নাটা আমি না করে দিলাম, কারণ এই কীর্তনটা গাইব বলে আমি কথা দিয়েছি, এই গানটা গাইব। তা আপনারা সবাই আমার ছোট্ট গোপালকে আশীর্বাদ করবেন, আমার প্রিয়ম বাবাকে আশীর্বাদ করবেন, যেন আপনাদের সবাইয়ের করুণা ওর মাথার উপরে বর্ষিত হয়, ও যেন বাবা মায়ের মুখ উজ্জ্বল করে, ও যেন পৃথিবীতে একজন ভক্ত সন্তান হয়ে বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারে।
হরি বল হরি বল হরি বল
নিতাই গৌর প্রেমানন্দ
হরি বল হরি বল।
আহা হরি বল।
আহা
আহারে, আমি ওকে দেখলাম এত ছোট বয়স, আমি জানি না আবার কখন ওর সঙ্গে আমার দেখা হবে কি না। তা ওর বাবা মায়ের কাছে আমার একটা দাবি, গাজীপুরের আশেপাশে কীর্তন করতে এলে যদি আপনারা জানতে পারেন যে আমি এসেছি, ওকে দেখানোর জন্য একবার নিয়ে যাই, ওকে একটু দেখতে ভালো লাগে, আমি ওকে একবার দেখব।
আহা,
ছাব্বিশে ছাব্বিশে মার্চ বাংলা বাংলা বারোই চৈত্র ছাব্বিশে মার্চ বাবার লীলা, ওখানেও আবার আমার কীর্তন হবে, বাবা জানিয়েছেন। তো সেদিনও আপনারা সবাই আসবেন, অবশ্যই নিমন্ত্রণপত্র পাবেন। সময়টা যেহেতু এখন একটু বাকি আছে, বাবা অবশ্যই নিমন্ত্রণপত্র জানাবেন। আর সেই দিন আবার আমার বাবুটার সঙ্গে দেখা হবে, প্রিয়ম বাবার সঙ্গে, আমার গোপালের সাথে দেখা হবে।
গোপাল কান্দে,
আমার গোপাল যেন ভালো রাখেন।
গোপাল কান্দে,
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। মা গোপাল বাবারি,
ওরে বাবা।
এই আমার সমস্যা, আমার কাছে যদি কোনো ছোট বাচ্চা আসে তারা যাওয়ার ইচ্ছা থাকবে না, এ বাবা মাকেই ভুলে যাবে। ওই যে এগিয়েছে বলে কাঁদছে, মানে আসবে ও, হাই রে কি খুশি হয়েছে, ও নিয়েছে বলে কাঁদছে। হুম, তো সবাই একটুখানি ভগবানের কাছে কৃপা করবেন যেন ভালো হয়। তো
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই kirton Media ten লেখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, nam kirton, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।
আমার ইউটিউব চ্যানেল কি?
জয়।
আমাদের এই যে দাদা ভাই সব জায়গায় কিন্তু বেশিরভাগই কীর্তন হলে পাগলের মতো ছুটে যায়। কেন বলুন তো? আমরা যেন ঘরে বসে কীর্তন শ্রবণ করতে পারি, এই জন্য তারা এত সুন্দর করে এই যে আমার দাদা ভাই এসেছে, যে চ্যানেলটা এসেছে, যে চ্যানেলটি পরিচালনা করছে সেটা হলো kirton ten, Kirton media ten. এই যে কীর্তন মিডিয়া টেনে যদি আপনারা সার্চ করেন বা দেখতে চান, অনেক ভালো ভালো কীর্তন এবং অনেক কিছু ভাগবত পাঠ বা যা ধর্মীয় কিছু পাওয়া যায় সবই পেয়ে যাবেন। সেখানে দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। তাতে আমার দাদা ভাইয়ের কী হবে, একটু উপকার হবে। আর দাদা ভাইয়ের উপকারের জন্য আমরাও কিন্তু বড়ই মূল্যবান জিনিস পাচ্ছি, কেননা এই কৃষ্ণ নাম ঘরে বসে শ্রবণ করতে পারি, তাই না? তাই ওই মিডিয়ার জন্য আশীর্বাদ করবেন এবং আপনারা দর্শন করবেন এবং সার্চ করবেন, আবার লাইক করবেন, ঠিক আছে? সবাই মিলে একটা ধ্বনি দেবেন, তাই গুরু হরি। আমাদের এই যে দাদা ভাই সব জায়গায় কিন্তু বেশিরভাগই কীর্তন হলে পাগলের মতো ছুটে যায়। কেন বলুন তো? আমরা যেন ঘরে বসে কীর্তন শ্রবণ করতে পারি, এই জন্য তারা এত সুন্দর করে এই যে আমার দাদা ভাই এসেছে, যে চ্যানেলটা এসেছে, যে চ্যানেলটি পরিচালনা করছে সেটা হলো kirton ten, Kirton media ten. এই যে কীর্তন মিডিয়া টেনে যদি আপনারা সার্চ করেন বা দেখতে চান, অনেক ভালো ভালো কীর্তন এবং অনেক কিছু ভাগবত পাঠ বা যা ধর্মীয় কিছু পাওয়া যায় সবই পেয়ে যাবেন। সেখানে দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। তাতে আমার দাদা ভাইয়ের কী হবে, একটু উপকার হবে। আর দাদা ভাইয়ের উপকারের জন্য আমরাও কিন্তু বড়ই মূল্যবান জিনিস পাচ্ছি, কেননা এই কৃষ্ণ নাম ঘরে বসে শ্রবণ করতে পারি, তাই না? তাই ওই মিডিয়ার জন্য আশীর্বাদ করবেন এবং আপনারা দর্শন করবেন এবং সার্চ করবেন, আবার লাইক করবেন, ঠিক আছে? সবাই মিলে একটা ধ্বনি দেবেন, তাই গুরু হরি।
Kirton Media ten, এখানে সাবস্ক্রাইব করলেই সকল কীর্তন পাবেন আপনারা। কীর্তন মিডিয়া টেন। জয় রাধে, হরে কৃষ্ণ, হরি বল।
এই যে কীর্তন মিডিয়া দাদা খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি। খুব ভালো, এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া টেন লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন ছাড়া আছে।
কীর্তন মিডিয়া টেন সকল সনাতন ধর্মে যত বড় বড় কীর্তনিয়া আছে
হয়েছে nam kirton, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব,
নতুন নতুন কীর্তন
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন
গীতা পাঠ, ভাগবত পাঠ, সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন।
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।